ভোরে বজ্রপাতে মৃত্যু হল কৃষক দম্পতির। বাঁকুড়ার বড়জোড়ার নতুন গ্রামে মাঠে কাজ করতে গিয়ে বজ্রপাতে মৃত্যু হল স্বামী স্ত্রীর। মৃতদের নাম নিরঞ্জন সাঁতরা বয়স ষাট ও তারারানী সাঁতরা বয়স পঞ্চান্ন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো আজ ভোরেও তারা সবজি তুলতে মাঠে যান। সেখানেই বজ্রপাতে গুরুতর জখম হন ওই কৃষক দম্পতি। পরে স্থানীয়রা তাদের বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন।
এরকম নতুন গ্রামে দুজন স্বামী স্ত্রী ভেন্ডি তুলতে গিয়েছিল, ওদের খেতি বাড়ি যেটা বলে। ভোরবেলা গেছে এই সাড়ে চারটে পাঁচটা এরকম টাইমটা আন্দাজ। তো সেরকম জল ঝড়ও বিশাল হচ্ছিলো। বিকে ভোরবেলার দিকে আমরা উঠেছিলাম, ভোরে উঠেই বাথরুম করার পরে শুতে যেতাম, বড় বড় ফোঁটা মেঘ ডাকে। তারপরে স্বপনগুড়ি ফোনে বলে, দাদা এরকম এ ভাই এরকম ব্যাপার। তো স্বামী স্ত্রী দুজনে মারা গেছে, গ্রামের ছেলের ওর ছেলেও এসছে। শোকাহত আমরা সবাই, আমরা হাসপাতালে নিয়ে এলাম। এবার হাসপাতাল থেকে থানায় জানাবে, আমরা তারপর পোস্টমর্টমের ব্যবস্থা করব। স্বামী স্ত্রী দুজন ভেন্ডি তুলতে গিয়ে বজ্রাঘাতে মারা যায়।